নবীর দাড়ি রেখে নবী এত সুন্দর ছিলেন, আমাদের নিয়ত আজকে একটা, আজ থেকে আমরা দাড়ি তার কখনো হাত দিব না, বলেন সবাই ইনশাআল্লাহ। তবে দাড়ি রাখলে কিন্তু কনফার্ম জান্নাতি হওয়া যায় না, তার প্রমাণ এই দেশের বিশিষ্ট ব্যবসায়ী সালমান এফ রহমান। কামাইয়া সমান এমন একটা অবস্থা যে এর দেখলে বুঝাই যাবে না যে এটা বাটপার নাম্বার ওয়ান। যুবক ভাইরা, দাড়ি রেখে বক্তব্য দিচ্ছে আল্লাহর কোরআনে বেশি একটা সমস্যা নেই, এগুলো শুনলে মনে হয় জুতা দিয়ে পিটায় সাইজ করে দিয়েছে। যুবক ভাইরা, মানুষের অহংকার কোন লেভেলে গেলে মানুষ কোরআনের ভুল ধরে, আপনি কি কল্পনা করতে পারেন যুবক ভাইয়ারা? গেছে বস পালিয়ে, এখন তিনি দাড়ি কামিয়ে এমন অবস্থা, সে সাক্ষাৎকার দিয়েছে ভেতরে গোপনে যে দাড়ি কাটার পরে আমার চেহারা আমি নিজেই চিনতে পারি নাই।